চকচক করলেই সোনা হয় না, এবং কি মাথায় টুপি, গালে দাড়ি, লম্বা পাঞ্জাবি পরলেই হুজুর হওয়া যায় না, তেমনি কিছু নারী মুখে হিজাব বাঁধলেও তাদেরকে পর্দাশীল নারী বলা যায় না। হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back Advance Khairul. তারপর বলো কি অবস্থা তোমাদের? বরাবরের মতো একটি ভিডিও দেখবা আমাদের। তো আজ এরা পক পক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। উফ, শাড়ি কি একটু ভালোভাবে পরা যায় না? না ওই দুইটা না দেখালে ভিডিও ভাইরাল হয় না। আরে ভাই তোরা টিকটক কর না একটু সুশীল হয়েতে, তোদেরকে কে বলছে ভিডিওতে আইসা ওই কলিং বেল দুইটা ঝুলাইতে?
কি? আরে কি গাছ, আশ্চর্য! কি সমস্যা, কি গাছ এগুলো? হ্যাঁ,
আরে তোর ফোনে।
আরে ফোনের ফ্ল্যাশ জ্বলতেছে, এটা কি ভালোভাবে বোঝানো যায় না? তোমার কেন দিতে হবে ওই জায়গায় হাত? এটা কি বুঝাইতে চাইতেছো? আমরা কিন্তু সবই বুঝি, তুমি যে দেখাইতে চাইতেছো তার ওই দুইটা কলিং বেল।
अभी मजा आएगा ना भिड़ो।
আশ্চর্য,
গাইস হাত দিয়ে এটা কি দেখাইতাছি, তার মানে কি তার এখানে দিতে হবে আমাদের দুইটা টিপ, না হয় কেন দেখাইতেছে টিকটকে এসে তার ওই দুধ।
কি সমস্যা, কি গাছ এগুলো? হ্যাঁ।
সুপারি গাছে ডাব ধরানোর চেষ্টা, আর এগুলোই দেখে চাচাতো ভাইদের ইমপ্রেস করার প্রচেষ্টা, দেখলেই মন চাই দিতে, মানে লাইক কমেন্ট, চাচাতো বোনে দিয়ে দেয় মানে কমেন্টের রিপ্লাই।
हरामी हो बेटा।
শোনো ভাই, হিজাব পরলে যদি পর্দাশীল নারী হওয়া যায় তাহলে আমি মনে করি সবচেয়ে পর্দাশীল নারী হচ্ছে আমাদের মিয়া খলিফা আপা। এবং কি রাত বারোটা একটার দিকে তুমি ঢাকা তিনশো ফিটের ওদিকে যেয়ে দেখো, ওইখানেও কিন্তু কিছু সংখ্যক পতিতালয়ের মেয়ে থাকে যারা কিনা হিজাব এবং বোরকা পরে আসে। তাদের কিন্তু একটাই উদ্দেশ্য, তারা কিছু কাস্টমারের জোগাড় করতে আসে। তাই বলি কি হিজাব আর বোরকা পরা মেয়ে দেখলেই এত খুশি হয়ে যেও না, কারণ একটাই, তাদের উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
मुझे समझा जा ये पुकारे आजा।
শোনো ভাই, এই আয়েশা নামক মেয়েটার মা বাবার অনেক আশা ছিল তাদের মেয়ে বড় হয়ে কিছু একটা করে দেখাবে। I mean সেটা করেও দেখিয়েছে, কিন্তু একটা না, তার দুইটা বড় বড় ডাব করে দেখিয়েছে।
कैसा लगा मेरा मजाक?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
सुना सुना है जहाँ अब जाऊं मैं कहाँ, बस इतना।
তো চলো একটা শেষমেশ ছন্দের মাধ্যমে বিদায় নেই। আতা গাছে তোতা পাখি নারকেল গাছে ডাব, আতা গাছে তোতা পাখি নারকেল গাছে ডাব। তো আয়েশা সিদ্দিকী কতজনে মিলে বড় করছে তোমার ওই বড় বড় দুইটা ডাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আবালদের কেটে দেবো বলে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।